হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আজকে তোমাদের সাথে আমি একটা আমার মিনি ব্লগ শেয়ার করব, মানে সারাদিন আমি যা যা করব সেইটুকুই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, সকাল সকাল পাখিগুলোকে আমি বাইরে বের করে দিয়েছি আর খাবার জল সব কিছু নতুন করে দিয়ে দিয়েছি। তো ওরা খেলা করুক, আমি আমার বাকি কাজগুলো করি এবার। চলো তাহলে।
তো হ্যালো বন্ধুরা, সকাল সকাল দেখো বর নিয়ে চলে এসছে এত কিছু সবজি। তো দেখা যাক কি রান্না করি আজকে। আর নিয়ে এসেছে এখানে মাছ, তো এগুলো বলছে টুনা মাছ। তো দেখো দুজন মানুষ আর কত মাছ নিয়ে এসেছে, মানে মেয়েকে নিয়ে তিনজন, কিন্তু মেয়ে তো অত খায় না। তো দুজন মানুষের জন্য দেখো কত মাছ নিয়েছে। তো এরকম বাড়িতে কার কার বররা করে একটু বলো তো। তো এগুলো আমি এখন ধুয়ে পরিষ্কার করব, আর দেখা যাক কি করা যায় এই টুনা মাছের। হ্যাঁ বের করাও নাও, খাও খাও মামা, খেয়ে নাও।
আমার মেয়ের খুব ঝামেলা খাওয়ানো নিয়ে, জানো তো, একদম কিছু খেতে চায় না। তো তোমাদের বাচ্চাদের এরকম ঝামেলা একটু অবশ্যই জানিও তো। আর এখানে আমি দেখো রান্না করতে চলে এসেছি, তো সব কিছুই হয়ে গিয়েছে প্রায়। তো এবার শুধু মাছটা করব। তো মশলাটা কষিয়ে নিয়েছি, ওই যেমন সব রকম মাছের কারি হয় না, ঠিক সেরকমভাবেই করছি। ওই তোমার পেঁয়াজ, রসুন, আদা, জিরে, ধনে, এইটুকু মশলা দিয়েই আমি করছি মাছটা। যেমন বিভিন্ন কাতলা রুইয়ের কারি হয় ঠিক সেভাবেই করছি। তো তোমাদের যদি কোনোদিন মনে হয় টুনা মাছের রেসিপি দেখতে, তো অবশ্যই বলো, তখন তোমাদের সাথে শেয়ার করবো আর একবার। তো আর এই মাছটা ঢাকা দিয়ে রান্না করতে হয়, কারণ ভীষণ শক্ত। তো শেষে আমি ধনে পাতা দিয়ে দিলাম রান্নায়। তো চলো মাছ রান্না রেডি হয়ে গিয়েছে। এরপর তোমাদেরকে আমি দেখিয়ে দেবো আজকের মেনু আমি কী কী হচ্ছে রান্না করেছি। তো দেখো এখানে আমি বিনস ভেজেছি, ডাল করেছি, মুসুরের ডাল, আর বেগুন, শিম, তারপর তোমার লাল শাক, সব কিছু দিয়ে একটা ওই চচ্চড়ির মতো করেছি, আর টুনা মাছের ঝাল মানে কারির মতন আর কি। তো তারপরে আমি এখানে স্নান করে আমি পুজো দিয়ে দিয়েছি। তো দেখো তোমাদের সাথে আমার ঠাকুর আসনটা, ছোট্ট ঠাকুর আসনটা শেয়ার করলাম। এরপরে বিকালবেলা একটু বেরিয়ে পড়েছিলাম কফি খেতে। বর বললো চলো একটু কফি খেয়ে আসি, তো বেরিয়ে পড়েছিলাম। তো আমার মেয়ে দেখো এখানে খেলা করছে, ও যেখানেই যায় কিছু না কিছু নিয়ে ব্যস্ত হয়ে যায়।
তারপরে আমি এখানে কফি আসছিল না বলে একটু ঢং করছিলাম, এই আর কি। তো সারাদিনটা আমাদের খুব ভালোই কেটেছে। আর তোমার এই মিনি তোমাদের এই মিনি ব্লগটা আমার কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। তারপরে এখানে কফি চলে এসছে, এবার আমরা কফি খেয়ে নেব, ব্যাস তারপরে বেরিয়ে যাব। তো টাটা, বাই বাই। আর মিনি ব্লগটা কেমন লেগেছে অবশ্যই জানিও।